নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানাচ্ছি কুমড়ো ফুলের ও কুমড়ো পাতার বড়া। তার জন্যে নিয়েছি টাটকা কুমড়ো ফুল ও ছোট ছোট কুমড়ো পাতা। কুমড়ো ফুল ও পাতা ভালো করে ধুয়ে বেছে নিয়ে চলে এসেছি। কুমড়োর ফুলের পিছনের যে বোঁটা থাকে ওই বোঁটাটা ফেলে দিয়েছি আর বাকি ফুলটা আমি নিয়ে নিয়েছি। অন্যদিকে একটা বাটিতে কিছুটা বেসন, 2 থেকে 2.5 চামচ চালের গুঁড়ি, স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ, অল্প কিছুটা লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, কিছুটা কুচনো লঙ্কা আর কিছুটা কুচনো পেঁয়াজ। দেওয়ার পর বেশ কিছুক্ষণ ভালো করে শুকনো উপকরণগুলো মেখে নেব। মাখানো হয়ে এলে ওর মধ্যেই দিয়ে দেব অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ব্যাটারটা রেডি করে নেব। বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে রেডি করে নেব। ওর মধ্যেই দিলাম একটু পাঁচ ফোড়ন। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। ঠিক এরকম ঘনত্ব করেছি আমি। এই ব্যাটারটাকে আমি 5-6 মিনিট ঢেকে রেখে দেব।
অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নেব। গরম হয়ে এলে ওই তেল গরম ঠিক হয়ে এসছে, ওই তেল আমি কিছুটা চামচের সাহায্যে তুলে দিয়ে দেবো 2 থেকে 3 চামচের মতন।
দেবো।
দেওয়া হয়ে গেলে ওই তেলটা বেসনের সঙ্গে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে ফেটিয়ে মাখতে হবে তেলটা।
হুম।
হয়ে গেছে। এরপর লাউ ফুলগুলো কড়াইতে আস্তে আস্তে দিয়ে দিলাম। দিয়ে দুই পিঠ উল্টো পাল্টে করে ভালো করে ভেজে নেব। এইভাবে কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নিলাম। উল্টে পাল্টে ভাজতে হবে। আপনারা নিরামিষ যেদিন হয় সেদিনই বাড়িতে বানাবেন, খেতে খুব ভালো লাগে ডাল আলু ভাতের সঙ্গে।
হুম, হয়ে গেল।
আপনারা বাড়িতে ট্রাই করবেন, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার কুমড়ো ফুলের বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এরপর ভেজে নেব কুমড়ো পাতাগুলো। ছোটো ছোটো কুমড়ো পাতাগুলো ভালো করে বেসনে ডুবিয়ে ছেড়ে দিলাম। বেশি কড়া করব না, হালকা করে কড়া করে ভেজে নেব।
দেবো।
দেখুন বন্ধুরা, বড়াগুলো কতটা ক্রিস্পি ও মুচমুচে হয়েছে। আর আমার বড়াগুলো ঠিক এই রকম দেখতে হয়েছে। চায়ের সঙ্গেও আপনারা খেতে পারেন বা নিরামিষ দিনেও রান্না করে খেতে পারেন। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার।